হ্যাঁ, ভেরি গুড। হোক না 26 মিনিট, আমার কোনো অসুবিধা নেই, ধরে রাখতে হবে। 19:47-এ দৌড়েছে, দেখো ফার্স্ট প্লেয়ার 19:47। চাকরি মুখ দেখে দেবে না। তো আমরা কোনো দেখো অ্যাডমিশন নিচ্ছি না। এটা এই যে গ্রাউন্ডটা আমাদের 550 metre. Jai Hind friends, welcome to Bengal Physical Academy. তো ফ্রেন্ডস, আজকের যারা আমাদের এখানে উপস্থিত আছে এসএসজিডি স্টুডেন্টরা, তো এরা 5 কিলোমিটার এখন টাইম ট্রায়াল দেবে, তোমরা দেখতে থাকো। আর সবচেয়ে বেশি হচ্ছে যারা 28 মিনিট 27 মিনিটে এখনও দৌড়াচ্ছ, তো আমি কিছু এক্সারসাইজ আমাদের ভিডিওতে আপলোড করব আমাদের চ্যানেলে, তো তোমরা দেখতে থাকো। আজকে এরা 5 কিলোমিটার শুরু করছে এরা, তো তোমরা প্রত্যেকে সাপোর্ট করো, কিভাবে দৌড়াচ্ছে তোমরা দেখো আর সেইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? যে গো বলবো তোমরা ঘুরে যাবে, ঠিক আছে? রেডি? যে যেরকম আছো ওরকম ঘুরে যাবে, ঠিক আছে? রেডি? 3 2 1 গো। চলো। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, চলো। আরাধন গুড, চলো এরম ধরে দাও। বণিক, দুজন দুজনের প্রেস ছাড়বে না, ঠিক আছে? চলো, good, very good, very good, very good, চলো ভেরি ফার্স্ট হয়ে যায়। চলো ঠিক।
15, ঠিক আছে, এরকমই চলো। স্লো ফাস্ট করবে না সবিক, আমি মানা করছি। লাস্টে দিয়ে ছেড়ে কিন্তু মারবো ফাং করে একদম পুরো। 20, 21, 22, 24, 25, 26, ঠিক আছে, 26, চলো 26, গুড, ভেরি গুড, চলো very good, very good, very good, চলো ভেরি গুড, ভেরি গুড, চলো গুড। আরামসে বডি রিল্যাক্সে রাখো, আমি তো বলছি না ফার্স্ট যেতে। হ্যাঁ ভেরি গুড, ধরে রাখো, বাস ধরে রাখো, ধরে রাখো। তো ফ্রেন্ডস, আমাদের এখন এই লাস্ট স্টুডেন্ট দৌড়াচ্ছে, আমি এদের সঙ্গে দৌড়াচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কীভাবে হেল্প করছি। ঠিক আছে, আমাদের 5 কিলোমিটার রানিং হচ্ছে। প্রথমে এক্সারসাইজ হয়ে গেছে, এখন রানিং শুরু করেছি। চলো গুড গুড গুড, চলো। এরাই লাস্ট যাচ্ছে, তো আমি এদের পিছন পিছন যাচ্ছি এখন 5 কিলোমিটার। ফার্স্ট প্লেয়ার বেরিয়ে গেছে আগে আমাদের, এখন আমাদের 3.5 মিনিট রানিং চলছে, দেখতে পাচ্ছ রানিং চলছে এখন। কিভাবে আমাদের SSC GD training চলছে তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম চলছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমরা সাপোর্ট করো, আর যে যে আসতে চাও আমাদের একাডেমিতে আসতে পারো, ঠিক আছে। চলো গুড, ভেরি গুড। কেউ তোমাদেরকে এভাবে ট্রেনিং করাবে না, ওয়েস্ট বেঙ্গলের কোনো একাডেমি ট্রেনিং করাতে পারবে না এরকমভাবে। তোমরা জানো আমি ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট, আজকে আমি আমার স্টুডেন্টদের সঙ্গে দৌড়াচ্ছি। চলো ভেরি গুড, ভেরি গুড। চলো দেখো কুকুর আছে, হ্যাঁ চেপে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা আমাদের আবাসিকের নিচে দৌড়াচ্ছি। এটাই আমাদের আবাসিক ভবন, এটা আমাদের হোস্টেলের ক্যাম্পাস। তো ফ্রেন্ডস, তোমরা দেখো আর সাপোর্ট করো আমাদের। গুড, ভেরি গুড, হ্যাঁ গুড আরাধন, সাবাস। 42, 44, 45, 20, 21, 20।
30, 32, 33, 34, 35, চলো ঠিক আছে, 35, 36, 37, 38, 39, 40, চলো 40 হয়েছে, আ যাও 240-এ। হ্যাঁ গুড, ভেরি গুড। নিজেকে এ রাখো, চলো, হ্যাঁ আস্তে আস্তে হাত চালাও। আরে আমি দৌড়াচ্ছি তোমার সঙ্গে, গুড। হ্যাঁ সারাদিন গ্যাপ করবে না, মেন্টালি।
ঠিক আছে, চলো good good, very good guys. তোমরা দেখতে পাচ্ছ আমাদের লাস্ট প্লেয়ার যাচ্ছে, এটা লাস্ট। আমাদের প্রায় 8 মিনিট দৌড় হয়ে গেছে, দেখে যাক কটায় আসে ফার্স্ট প্লেয়ার। চলো আসো আসো, চলো গুড, ভেরি গুড। আমি দৌড়াচ্ছি আমার স্টুডেন্টদের সঙ্গে এখন। 5 কিলোমিটার দৌড়ানো টাফ আছে। যারা 27-28 মিনিটে দৌড়াচ্ছ কীভাবে পেস তুলবে দেখে নাও, আগে পেসটাকে মেনটেন করো। আমরা বর্তমানে 8 মিনিট দৌড়ানো হয়ে গেছে, 8 মিনিট দেখো তোমরা, ঠিক আছে? চলো গুড, ভেরি গুড, আসো আসো সাধন, সাবাস সাবাস, গুড। আরামসে চলো, আরামসে, বাট কোনো চাপ নেই, হ্যাঁ রিল্যাক্সে চলো, হোক না 26 মিনিট, আমার কোনো অসুবিধা নেই, ধরে রাখতে হবে। চলো good good good, very good very good, চলো গুড, সাবাস, হ্যাঁ চলো সাবাস, হ্যাঁ ধরে রাখো, হোক না 200 মিটারের গ্যাপ, কোনো অসুবিধা নেই। চলো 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 চলো, গুড গুড, সাবাস, গুড প্লে গুড প্লে। চলো হ্যাঁ, চেষ্টা করলে সফল হবে, চেষ্টা না করলে 5 কিলোমিটার দৌড় কষ্ট হবে দৌড়াতে গেলে, দৌড়াতে হবে তোমায়। হ্যাঁ 120 নাম্বার আছে তোমার, 120 প্লাস। চাকরি মুখ দেখে দেবে না, চাকরি তোমাকে ছিনিয়ে নিতে হবে। চলো শুধু নাম্বার পেলে হবে না, তোমাকে দৌড়াতে হবে। চলো good, very good very good, চলো হ্যাঁ সাবাস, গুড ভেরি গুড। এই তো বডি ভালোই চলছে, হ্যাঁ ধরে রাখো নিজেকে। 4 রাউন্ড কমপ্লিট হবে তাই তো, এবার 5 রাউন্ডে শুরু করবো। চলো আর কত বাকি আছে, হাফের হয়ে গেল তো, ঘাবড়ালে হবে নাকি, আমি তো আছি তোমার সঙ্গে। চলো হ্যাঁ, শুধু নিজেকে একটু এফেক্ট লাগাও, কষ্ট বাবা মার জন্য তো কষ্ট করতেই হবে। হ্যাঁ, আমি কত কষ্ট করি বলো তোমাদের জন্য। জলদি এসো জলদি। ফার্স্ট প্লেয়ার গুড, চলো গুড। আমাদের ফার্স্ট প্লেয়ার ক্রস করে বেরিয়ে যাচ্ছে, দেখা পাচ্ছ এক লেপার লিপ দিয়ে দিচ্ছে। গুড ভেরি গুড, চলো যাও যাও যাও, পেস ছাড়বে না, যাও। ফার্স্ট প্লেয়ার আগে যাচ্ছে, এক রাউন্ডের লিড দিয়ে দিচ্ছে, আমরা যাচ্ছি। লাস্ট প্লেয়ার এই যাচ্ছে আমার সঙ্গে, আমি নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ যাবো, চলো গুড ভেরি গুড, চলো হ্যাঁ, very good, very good, very good. এই র্যাম্পের কাছে গিয়ে দাঁড়াবি। হ্যাঁ, চল যা, ওখানে গিয়ে দাঁড়া ভিতরে, এখান থেকে চলে যা। চলো হারাধন, চলো, গুড, ভেরি গুড, চলো, হ্যাঁ গুড, চলো, সাবাস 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 সাবাস, চলো। 5 রাউন্ড হয়ে গেছে, ভালো টাইম এসেছিল, খুব 12 মিনিট কমপ্লিট হলো। চলো চলো চলো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, চলো, ধরে রাখো, ধরে রাখো। লাস্ট ল্যাপ 2 মিনিটে আসলেই তো খেলা শেষ, 40 সেকেন্ড কমে যাবে। কিন্তু বডিটাকে রিজার্ভে রাখো, সাবাস। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তাহলে এই লাস্ট প্লেয়ার আমাদের যাচ্ছে, এসএসজিডি 120 পেয়েছে। আমরা কিভাবে ট্রেনিং করাচ্ছি দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। এটা আমাদের হোস্টেল, এখানে আবাসিক আমাদের স্টুডেন্টরা থাকে, আমরা সেখানে দৌড়াচ্ছি। তো তার মধ্যে চলো, গুড, ভেরি গুড। হ্যাঁ দেখছো বডি ঠিক আছে না? গুড, চলো। হ্যাঁ ধরে রাখতে হবে, বডি ঠিক খুলে যাবে, এত ঘাবড়ালে হবে। চলো চলো চলো, সাবাস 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 সাবাস, চলো গুড গুড, চলো গুড গুড ভেরি গুড, চলো চলো, সাবাস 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 সাবাস। 25, আমাদের 3 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে প্রায়, 13 মিনিট টাইম এসছে, 13:10। দেখতে পাচ্ছ আমাদের 3 কিলোমিটার কমপ্লিট, আমাদের 5 রাউন্ড কমপ্লিট হতে যায়, 13:10 টাইম এসে গেছে, 13:18, 13:18 টাইম দেখো আমাদের 3 কিলোমিটার কমপ্লিট। আসো আসো আসো, গুড গুড গুড, আসো, সাবাস সাবাস, পাশে এসো, কি গো, হ্যাঁ চলো চলো চলো, সাবাস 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 সাবাস, চলতে থাকো। হ্যাঁ আকাশ চল, বাহ ভেরি গুড গুড।
পেস স্লো করবি না, পেস বাড়াবি না। Very good, very good. চল চল চল, স্পিড কমাবি না, স্পিড কমাবি না, স্পিড কমাবি না। চলো বণিক, ওরে বাপ রে, চলো 6 ল্যাপ কমপ্লিট। 43, 44, 45, 46, 47, 48, 50 হয়ে গেছে। চলো 15 50, 6 lap complete. Good, very good. দেখো আমাদের প্রায় 3.5 কিলোমিটার হয়ে গেছে। 15 50, 15 50। দেখো এখন 16 মিনিট হলো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে ছেলেদেরকে ট্রেনিং করাচ্ছি এসএসসি জিডির। তো আমরা কোনো দেখো অ্যাডমিশন নিচ্ছি না। এটা এই যে গ্রাউন্ডটা আমাদের 550 মিটার, আমাদের টোটাল এখানে 9 রাউন্ড দৌড়াবে। আমাদের যাচ্ছে থার্ড প্লেয়ার যাচ্ছে। চলো গুড গুড, চলো good good good, very good. ও 7 রাউন্ড গো, তোদের 6 ল্যাপ কমপ্লিট হলো, 6 ল্যাপ কমপ্লিট হলো, ঠিক আছে। ফেল ফেল, ঠিক আছে, গুড, ভেরি গুড। যেতে দাও। হারাধন 6 কমপ্লিট হলো। এর সঙ্গে যা, এর সঙ্গে যা, এর সঙ্গে যা। হ্যাঁ আস্তে আস্তে যাওয়ার পাশাপাশি যাবি। 6 কমপ্লিট। হ্যাঁ চলো গুড, সাবাস। আর 3 রাউন্ড বাকি। চলো নিয়ে যা, আস্তে আস্তে নিয়ে যা, ঠেলে ঠেলে। Very good. তো ফ্রেন্ডস দেখো এই হচ্ছে বিষয়, আমরা এখানে ট্রেনিং করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এসএসসি চলছে 5 কিলোমিটার, প্রায় আমাদের 17 মিনিট রানিং হয়ে যায়। তো আমাদের এখানে প্রায় 4 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস আমাদের জিডির প্লেয়ার এখন যাচ্ছে, দৌড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যদি আসতে চাও আমাদের একাডেমিতে, তোমরা দেখছো আমাদের একাডেমির পরিষেবাটা কেমনভাবে। এটা আমাদের অফিস, সামনে দেখা পাচ্ছ। আর এখানে সমস্ত কিছু ফ্যাসিলিটি আছে। এখানে আমাদের রোড আছে, দেখতে পাচ্ছ। আমরা এই র্যাম্পের ভিতরে আমরা দৌড় করছি, আমরা আবাসিকের ভিতরে দৌড়াচ্ছি। তো ফ্রেন্ডস যদি তোমরা দৌড়াতে চাও আর তোমরা যদি আমাদের এখানে অ্যাডমিশন নিতে চাও, অ্যাডমিশন সম্পূর্ণ ফ্রিতে আমরা দৌড়াচ্ছি, ফ্রিতে রাখছি। রিটেন ক্লাস থেকে শুরু করে ফিজিক্যাল ক্লাস একদম সম্পূর্ণ রিটেন ফ্রি। তো ঠিক আছে, আমাদের ফার্স্ট প্লেয়ার যাচ্ছে, একটু দেখিয়ে দাও। এই যে ফার্স্ট 8 রাউন্ড গো, 8 ল্যাপ গো। হ্যাঁ 7 ল্যাপ ফিনিশ না, 8 ল্যাপ। আর ঠিক আছে চলো, গুড, ভেরি গুড। তো আমাদের ফিনিশিং রাউন্ড যাচ্ছে, যাই হোক মিস্টেক হয়ে গেছে একটা রাউন্ড গুনতে আমাদের। চলো তোমার 7 রাউন্ড কমপ্লিট হলো, তাই তো? 8 রাউন্ড, 9 রাউন্ড, আর 2 রাউন্ড বাকি। Good, very good. আমাদের যাচ্ছে তারপরের প্লেয়ার, তারপরের প্লেয়ার আসছে। হ্যাঁ বিশ্ব তোর কো রাউন্ড হলো? Last round, good. তোমার বাকি 7 রাউন্ড কমপ্লিট, আর নয়, 2 রাউন্ড, ঠিক আছে চলো গুড। আর তোমার 1 রাউন্ড। দেখতে পাচ্ছ তাহলে <clears throat> আমাদের এখন 18 মিনিট কমপ্লিট হলো, 18 মিনিট কমপ্লিট হয়নি, 18:02 টাইম হয়েছে। ফার্স্ট প্লেয়ারের টাইম যাব, আমরা বলে দেবো ফার্স্ট প্লেয়ারের টাইম কত। এখন বর্তমানে আর 1 লাখ বাকি আছে, 1 রাউন্ড, আমাদের 500 মিটার বাকি আছে, 18 মিনিট হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো আমরা 20 মিনিটের মধ্যে দৌড়াবে এসএসসি জিডি। আমরা দেখাবো ফার্স্ট প্লেয়ারকে, তোমরা দেখতে থাকবে, সেকেন্ড প্লেয়ারও দেখবে কত মিনিটে ঢুকছে, সবাই কতর মধ্যে আসছে। সবাই আশা করছি 24 মিনিটের মধ্যে সবাই কমপ্লিট করবে। বণিক চলো গুড, ভেরি গুড। 8 রাউন্ড, 8 round না, এই 7 রাউন্ড কমপ্লিট, 8 রাউন্ড যাচ্ছে, ঠিক আছে? 8 নয়, আর 2 রাউন্ড বাকি আছে। চলো পেস বাড়াও আস্তে আস্তে, চলো গুড, চলো ভেরি গুড।
ভেরি গুড, চলো ভেরি গুড, ভেরি গুড, চাবাস চাবাস, চলো। তো ফ্রেন্ডস দেখো আমরা তোমাদেরকে দেখাচ্ছি আর তোমরা ফলো করো কিভাবে দৌড়াতে হয়। একটা পেজ দেখো, 5 কিলোমিটার দৌড়াতে গেলে আমরা প্রথমে একটু স্ট্রেচিং করালাম, তারপরে এবিসি ড্রিলস করিয়েছি, হালকা এবিসি ড্রিলস করিয়ে বডিটা গরম করে নিয়েছি। চল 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 চল, তো লাস্ট রাউন্ড তোর, চল গুড। থার্ড প্লেয়ার যাচ্ছে আমাদের, থার্ড প্লেয়ার ওর টাইম আছে লাস্ট রাউন্ড 500 মিটার 19 মিনিট টাইম হলো। তোমার বাকি আছে 8 এই 7 কমপ্লিট হলো, 8 রানিং 9, 2 ল্যাপ বাকি। চলো গুড, ভেরি গুড, চলো good good. SSC GD, SSC GD, চলো পাস করতে হবে SSC GD. Very good, very good. তোমরা দেখতে পাচ্ছ আমি এদের সঙ্গে দৌড়াচ্ছিলাম 5 কিলোমিটার, কিন্তু দেখানোর জন্য। আরাধনা 2 রাউন্ড বাকি, 2 রাউন্ড, জাস্ট 2 রাউন্ড, যাও সঙ্গে যাও, সঙ্গে যা, হ্যাঁ সঙ্গে পাশাপাশি যা, গুড, ভেরি গুড, হ্যাঁ ছাড়বি না, ঠেলে টেনে নিয়ে যা। আর 2 রাউন্ড বাকি, ধরে রাখো। 19 মিনিট হয়ে গেছে আমাদের, আর জাস্ট ওর 1 কিলোমিটার বাকি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো কতর মধ্যে আসে, আমি দেখবো, ওটাই আমাদের লাস্ট প্লেয়ার। তো ফ্রেন্ডস তোমরা যদি এইভাবে ট্রেনিং করতে যাও, আমি ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট, আমাদের ফার্স্ট প্লেয়ার। চল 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 ফার্স্ট কর, আমাদের ফিনিশিং রাউন্ড, তোমার টাইম দেখাবো, ফিনিশিং রাউন্ড ফিনিশ করো। চলো গুড, দেখো 19:47-এ দৌড়েছে, দেখো ফার্স্ট প্লেয়ার 19:47-এ 50 হলো, ঠিক আছে। সেকেন্ড ম্যান কততে দৌড়ায় দেখি, ঠিক আছে, দেখতে থাকো, গুড। তোমরা সাপোর্ট করো প্রত্যেকেই, সবাই সাপোর্ট করো, ঠিক আছে। তো ফ্রেন্ড সাপোর্ট করো, দেখি চল আর এক রাউন্ড বাকি তোর, লাস্ট রাউন্ড, ঠিক আছে চলো গুড। লাস্ট আমার সেকেন্ড প্লেয়ার আসছে, দেখতে পাচ্ছ, ভেরি গুড, ভেরি গুড। 20:14, 20:14, দেখো 20:14-তে দৌড়ালো আমার সেকেন্ড এসএসসি। চলো তোমার লাস্ট রাউন্ড বাকি, চলো good, very good, last round, last round, তাই তো আর রাউন্ড হলো, চলো লাস্ট রাউন্ড। আমাদের ফোর্থ ফিফথ প্লেয়ার যাচ্ছে SSC GD। চলো গুড, ভেরি গুড, একবার দাঁড় করিয়ে দাও, দেখিয়ে দাও। দেখো আমাদের ফার্স্ট এই হলো, ফার্স্ট প্লেয়ার, এবারে দৌড়েছে, টাইম কত বললাম 19:48, তোমার
আমার পিছিয়ে দিবে 14।
20:14, ঠিক আছে। তো 20:14 দেখা পাচ্ছ আমাদের 24 মিনিটের কত আগে ঢুকে গেছে। তোমরা প্রত্যেকে দেখো আর ফলো করো, ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, তোমাদের জন্য তোমরা সাপোর্ট করো, যারা SSC দৌড়াচ্ছ প্রত্যেকে সাপোর্ট করো। আমি তোমাদের ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট, আমি তোমাদের একটা ন্যাশনাল প্লেয়ার, তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের প্রত্যেকটা জিনিসকে হেল্প করবো। SSC GD যে সমস্ত তোমাদের আগে যারা বাকি আছে না, যারা 26 মিনিটে দৌড়াচ্ছ বা 25 মিনিটে দৌড়াচ্ছ, আমাদের এখানে চলে এসো। আমাদের থার্ড প্লেয়ার আসছে, third player SSC GD third player আসছে, দেখে নাও 21:08, 21:08, মনে রাখবে 21:08, ঠিক আছে। 21:08-এ দৌড়ালো। চলো লাস্ট ল্যাপ বাকি, লাস্ট ল্যাপ, ফার্স্ট বণিক উঠাও, বণিক 21 মিনিট হয়ে গেছে, লাস্ট 3 মিনিটের মধ্যে আসতে হবে। আসো এখানে এসো, এখানে যাও, যা রেস্ট কর, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে যা, শুয়ে রেস্ট কর, হ্যাঁ হ্যাঁ শুয়ে যাও, হ্যাঁ হ্যাঁ গুড, ভেরি গুড, চলো সাবাস সাবাস।
ঠিক আছে, চলো। তো দেখছো আমার থার্ড প্লেয়ার আসতে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? হবে প্র্যাকটিস, দাঁড়া এখন, সাইডে সাইডে যা, সাইডে যা। হ্যাঁ না, last round, last round, last round, চলো লাস্ট ল্যাপ, চলো। 22 মিনিট হয়েছে হারাধন, 2 মিনিটে আসতে হবে, 2 মিনিটের মধ্যে আসতে হবে, 2 মিনিটের মধ্যে আসতে হবে হারাধন, কিচ্ছু করার নেই। পাস বাড়াও, পেস বাড়াও, পেস বাড়াও। চলো দেখা যাক, লাস্ট 22 মিনিট হয়ে গেছে আমাদের, এখনো দৌড়াচ্ছে আমাদের ম্যানেরা, এখনো দৌড়াচ্ছে। দেখা যাক কতর মধ্যে কমপ্লিট করে আমাদের লাস্ট প্লেয়ার। তোমরা দেখতে থাকো, আমরা যে কজন দৌড়াচ্ছি এসএসসিজিডি প্রত্যেকের পাস করাবো। এটা আমাদের থার্ড প্লেয়ার, ফোর্থ আর ফিফথ প্লেয়ার আসছে। 22, 25, 26, 27, 28, 22, 28, দুজন 22, 28-এ কমপ্লিট করলো, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা, এটা আমাদের ফোর্থ প্লেয়ার আর ফিফথ প্লেয়ার, ঠিক আছে? তো 22, 28-এ দৌড়েছে, তো ঠিক আছে, গুড, সাবাস। 24 মিনিটের মধ্যে কমপ্লিট করে দিয়েছে। এটা আমাদের সিক্স প্লেয়ার, 22, 42, ঠিক আছে? 22, 42। এখন দেখছো 45 কন্টিনিউ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো বাকি আছে তো লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড বাকি আছে। হ্যাঁ চলো চলতে থাকো, গুড, ভেরি গুড। দৌড়ে ধারে এসো, রেস্ট করো, জুতো খুলে দাও, জুতো খুলে দাও, হ্যাঁ জুতো খোলো সব, হ্যাঁ গুড, ভেরি গুড, চলো গুড, ভেরি গুড,
Any doubt?
চলো ঠিক আছে, আরামসে, হ্যাঁ গুড, ভেরি গুড, খুলে দাও সব, শু খুলে রেস্ট করো। এখনো বাকি আছে, 23 মিনিট হয়ে গেল, 23:20 হয়ে গেল, এখনো বাকি আছে আমাদের প্লেয়ার আসতে।
আমাদের 8-10 জনের মধ্যে 8 জনই 22 মিনিট।
তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ আমাদের টোটাল দেখো 8 জন 9 জন দৌড়াচ্ছে, তার মধ্যে আমাদের 6 জন 22 মিনিটের মধ্যে ঢুকে গেছে, বাকি আসছে, বাকি 23:40, 23:41, 40:41, দেখে নাও 23 মিনিটে 24-এর মধ্যে ঢুকে গেছে 7th 8th player.
টাইমটা মনে রাখবে, 23:41।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
অনেক এগিয়ে গিয়েছে।
ঠিক আছে, মনে রাখো, গুড, ভেরি গুড। আরও বাকি আছে, আরও আসছে, আরও আসছে, চলো রিল্যাক্স করো। হ্যাঁ চলো চলো গোলো, চলো চলো। 10, দেখো 24 10, 24 12, 13, এটা আমাদের 10th player, 10th, চলো 11th, দেখো 24:20-র মধ্যে সবাই ঢুকে গেছে, পুরো 24:20-র মধ্যে পুরো কমপ্লিট। হ্যাঁ গুড, ভেরি গুড, তো very good, very good, very good, সাবাস। আর কেউ নেই তো? চলো দাও এদিকে রাখো।
তো দেখো ফ্রেন্ডস, প্রত্যেকেই কমপ্লিট করেছে, তোমরা দেখতে পাচ্ছ 24:10-এর মধ্যে সবাই কমপ্লিট করে দিয়েছে। 22 মিনিটের মধ্যে তো আমাদের 8 জন ঢুকে গেছে, 9 জন 10 জন তো 22, 23, 24 মিনিটে তো ঢুকে গেছে। বাকি একজন শুধু 10 মিনিট 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড বেশি লেগেছে। এখন ওদের বাকি আছে 15-20 দিন, আমি ওদের প্রত্যেকের 22 মিনিটের মধ্যে রানিং নিয়ে চলে আসবো। আর তোমরা ভিডিওটাকে শেয়ার করো, প্রত্যেকে শেয়ার করো। আর একটা বেসিক্যালি আমি বলবো, যারা যারা তোমাদের টাইম বেশি লাগছে, ভাবছো যে তোমরা 25 মিনিট লাগছে বা 25.5 মিনিট, 26 মিনিট, তোমাদের হাতে 10 দিন বাকি আছে বা 20 দিন বাকি আছে বা 15 দিন বাকি আছে, তাহলে কি করবে, তোমরা আমাদের এখানে আসো, আসতে পারো। যদি আসো আমি তোমাদের কোনো অ্যাডমিশন নেবো না, ফ্রিতে ট্রেনিং করাবো, 100% ফ্রিতে ট্রেনিং করাবো। আর চেষ্টা করবো এই 10 দিনে তোমাদের ইমপ্রুভমেন্ট করিয়ে 1 minute, 1.5 minute, 2 minute running complete করিয়ে আমি তোমাদের পাস করানোর ব্যবস্থা করিয়ে দেবো। যদি আসতে চাও আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে দেখো। আমাদের SSC GD 5 kilometre running complete হলো। তো আমাদের এই যে গ্রাউন্ড আছে, অ্যাকচুয়ালি আমাদের যে আবাসিক আছে মানে হোস্টেল ক্যাম্প আছে, এর ভিতরে যে আমাদের একটা 550 মিটারের একটা ট্র্যাক আছে, রোড আছে, সেই রোডে সবাই দৌড়েছে। এখন সবাই বসে আছে SSC GD ছেলেরা। তো তোমরা দেখো কে কত মিনিটে দৌড়েছে, তোমরা এদের মুখ থেকে জেনে নাও। আমি ভিডিও দেখিয়েছি, প্লাস শুনে নাও কেমন লাগলো 5 কিলোমিটার দৌড়ে, ঠিক আছে? তোমার নাম কি বলো তো?
সুরজ বর্মন।
কেমন লাগলো? তুমি কত মিনিটে দৌড়েছো 5 কিলোমিটার বলো?
22.5।
22.5 মিনিট দৌড়েছে। কেমন লাগলো তোমার রানিং?
খুব ভালো,
আচ্ছা, কেমন ইমপ্রুভমেন্ট হয়েছে তোমার?
অনেকটাই আগে যেমন ছিল তার থেকে বেশি।
তা তোমার নাম বলো।
হারাধন রায়।
আচ্ছা, কত দৌড়ালে আজকে?
আজকে স্যার 24:10।
24:10-এ দৌড়েছে। কেমন লাগলো?
স্যার অনেক আগিয়েছে।
আচ্ছা, আগে কত দৌড়াতে?
25 মিনিট।
না, এর আগে যখন শুরুয়াতে এসেছিল কত দৌড়াতে?
26।
26 মিনিট। যখন প্রথম এসেছিল 26 মিনিট দৌড়াচ্ছ, এখন 24:10-এ দৌড়েছে। তোমরা দেখতে পাচ্ছ ওই লাস্ট ঢুকেছে। তারপরে হচ্ছে আরো আছে সবাই। তুমি কত দৌড়েছো, নাম কি তোমার বলো?
আমার নাম আসিফ সরকার, আমি 22:45-এ ঢুকেছি, দক্ষিণ দিনাজপুর।
কোথা থেকে এসছো? দক্ষিণ দিনাজপুর থেকে। 22:45-এ ঢুকেছে। তুমি কত দৌড়েছে?
আমার বাড়ি 24:18,
24:18 লেগেছে। কোথায় বাড়ি?
হাওড়া।
আচ্ছা, SSC GD 5 kilometre 24:18 লেগেছে। ও এসে যাবে 24-এর মধ্যে কাছাকাছি দৌড়াচ্ছে। তোমার নাম বলো।
শুভঙ্কর নাবিক।
আচ্ছা, কত দৌড়েছো?
আমার 23:42।
23:42। এর আগে কত দৌড়াতে?
হ্যাঁ, এর প্রথম তো আমার 5 কিলোমিটার দৌড়াতেই পারতাম না, তারপরে।
প্রথম শুরুয়াতে কত দৌড়াতে তুমি? আচ্ছা, যাই হোক, ও কমপ্লিট করতে পারতো না, এখনো মোটামুটি 24 মিনিটের মধ্যে ঢুকে গেছে। তো 23:42-এ বলছে, 23:42 তাই তো? 23:42-এ এসছে। তো আস্তে আস্তে দেখছো তোমরা সবাই এখানে দৌড়াচ্ছে, SSC GD প্রত্যেকেই আছে এখানে। তো ফ্রেন্ডস, তুমি কত দৌড়েছো?
21।
21 মিনিটে দৌড়েছে। আমাদের SSC GD army ছেলেরা কততে দৌড়াচ্ছে তোমরা দেখো, ঠিক আছে? কত দৌড়াচ্ছে তুমি আজকে 5 কিলোমিটার?
আমার 19:45।
এই আমাদের ফার্স্ট হয়েছে, ঠিক আছে? তোমাদের দেখেছিলাম ভিডিওতে ফার্স্ট হয়েছে। তো দিবেন্দু নাম বলো, কোথা থেকে এসছো, কত টাইমে দৌড়েছো?
আমার দিব্যেন্দু মান্না, পূর্ব মেদিনীপুর। আমি 19:45।
19:45-এ 5 কিলোমিটার দৌড়েছে, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকে মোটামুটি 24:10 24:20-র মধ্যে সবাই ঢুকে গেছে। 22-এ বেশি দৌড়েছে, 22-এ 8-9 জন 22-এ দৌড়েছে, আর 23-এ লেগেছে এক দুজনা। 24 মিনিট 24:10 24:18-তে দুজন ঢুকেছে। তো এখানে সবাই আছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, তোমরা যদি দৌড়াতে চাও বা অনেকে ভাবছো কারোর 25 মিনিট বা 26 মিনিট বাকি আছে, কারোর 15 দিন 20 দিন বা 30 দিন বাকি আছে, একদিনে তো সবার মাঠ হচ্ছে না, তো ফ্রেন্ড, যদি করতে চাও তোমরা আমাদের এখানে ফিজিক্যাল করতে চাও আর দৌড়া ভাবছি তোমার দৌড়ের সমস্যা হচ্ছে যে কিভাবে রানিং কমপ্লিট করব, তাহলে এখনও আসতে পারো তোমরা, এখনও টাইম আছে। আমরা কোনো অ্যাডমিশন নিচ্ছি না, অ্যাডমিশন সম্পূর্ণ ফ্রি। আর যদি আসতে চাও আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করো। Jay Hind.